নমস্কার বন্ধুরা, Pihu Priya Kitchen-এর আজকের recipe cake, soft spongy cake তৈরি হবে। যারা প্রথমবার তৈরি করেছেন তারাও কিন্তু পারফেক্ট এরকম সফ্ট স্পঞ্জি কেক তৈরি করতে পারবেন। তো চলুন সহজভাবে রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিই। cake তৈরির জন্য এখানে শুকনো উপকরণ আমি কিছু গুছিয়ে রেখেছি, সেগুলো দেখিয়ে দিই। কাজু বাদাম, কিশমিশ, আমন্ড বাদাম, এখানে এলাচ গুঁড়ো আছে, আর আছে চিনি গুঁড়ো করে নিয়েছি, তারই সাথে আছে গুঁড়ো দুধ। এবার দুটো ডিম আমি এখানে নিয়ে নিয়েছি, আর নর্মাল টেম্পারেচারে থাকা ডিমই এখানে ব্যবহার করতে হবে। ফ্রিজে থাকলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন। 1/3 কাপ চিনি আমি ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দুবার দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি ডিমের সঙ্গে। যদি আপনারা হ্যান্ড ব্লেন্ডারের সাথে করতে চান তাহলে কাজটা খুবই ভালো হয়। হ্যান্ড ব্লেন্ডারের সাথে করলে ডিমে অনেকটাই ফোম তৈরি হবে আর কেকটা কিন্তু বেশি স্পঞ্জি তৈরি হয়। এবার আমি দিয়েছি 1/4 কাপ গুঁড়ো দুধ আর তার সাথে 1 কাপ ময়দা। ময়দা আর গুঁড়ো দুধটা খুব ভালো করে চেলে নিতে হবে। গুঁড়ো দুধ না থাকলে এটা ছাড়াও কিন্তু কেকটা তৈরি করা যায়। তো পুরো 1 কাপ ময়দাই আমি এখানে ব্যবহার করছি। ভালো করে চেলে না নিলে এর ভিতরে যদি দানা থাকে তাহলে কিন্তু কেকটা খুব ভালো করে সফট তৈরি হবে না। একটা হুইস্কের সাহায্যে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। 1/3 কাপ খাওয়ার তেল এখানে ব্যবহার করছি। সাদা তেলই নিতে হবে, কোনো রকম কিন্তু সর্ষের তেল ব্যবহার করা যাবে না। তো রিফাইন্ড তেল 1/3 কাপ দিয়ে দিলাম আর আবারও হুইস্কের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। কাজটা একটু সময় ধরে করতে হবে। যখন এই মিশ্রণগুলো মেলাবেন অবশ্যই একটু ভালো করে মেলাতে হবে, তা না হলে কিন্তু cake সফট তৈরি হয় না। অনেক সময় কি হয়, অনেকের cake ফুলে উপর দিকে ওঠে না, নিচের দিকে নেমে যায়। ভালো করে এই উপকরণগুলো না মেশানোর ফলেও কিন্তু কেকটা ঠিক এরকম হয়ে যায়। দেখুন একটু গাঢ় ভাব দেখাচ্ছে। তো এখানে আমি হাফ চা চামচ এলাচ গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিলাম 2 চামচ মতো লিকুইড মিল্ক। অনেকটাই গাঢ় মনে হচ্ছিল, তাই 2 থেকে 3 চামচ লিকুইড মিল্ক দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কেটে রাখা কাজু বাদাম আর আমন্ড বাদাম অ্যাড করেছি, তারই সাথে কিছু পরিমাণ কিশমিশ। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হতে হবে, না বেশি পাতলা না বেশি গাঢ়। যে পাত্রে cake তৈরি করব সেই পাত্রটা এখন রেডি করে নিচ্ছি। ভিতর দিকে খুব ভালো করে অয়েল ব্রাশ করে নিলাম। এবার একটা বাটার পেপার কেটে নিয়েছি পাত্রের মাপে, আর সেটা খুব ভালো করে বসিয়ে দিতে হবে। আর বাটার পেপারের উপর দিয়েও একটুখানি তেল ব্রাশ করে নেব। যদি বাটার পেপার না থাকে তাহলে শুধুমাত্র তেল ব্রাশ করে নিয়ে তার উপর থেকে হালকা একটু ময়দা ছিটিয়ে দেবেন আর এক্সট্রা ময়দাটা বের করে নেবেন, তাহলেও কিন্তু কেকটা তৈরি হবে।
উপর থেকে ভালো করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি আর আমাদের cake টিন তৈরি হয়ে গেল। এভাবে করলে কেকটা ইজিভাবে বেরিয়ে আসে। এবার যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম কেকের, তার ভিতরে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো। আপনাদের কাছে ইনো না থাকলে এখানে 1 চামচ বেকিং পাউডার আর 1/3 চামচ বেকিং সোডা ব্যবহার করতে হবে। ইনোটা দেওয়ার পর উপর থেকে অ্যাক্টিভেট হওয়ার জন্য 1 চামচ লিকুইড মিল্ক অ্যাড করেছি আর এরকম একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে কোনো একদিকে এরকম ঘোরাতে হবে, দুদিকে ঘোরানো যাবে না, মানে যে কোনো এক সাইড দিয়ে ঘোরাতে হবে, উল্টো দিকে কিন্তু ঘোরানো যাবে না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাবে আর কেকটা ফুলবে না। মিশিয়ে নেওয়ার পর পাত্রের সঙ্গে সঙ্গেই ঢেলে দিতে হবে আর হালকা একটু এরকম উপর থেকে ঢাললে ব্যাটারটার ভিতরে কোনো রকম ফাঁকা জায়গা থাকে না আর কেকটাও সুন্দর তৈরি হয়। কেকের উপর থেকে একটুখানি কাজু কিশমিশ আর আমন্ড বাদাম দিয়ে গার্নিশ করে দিচ্ছি, যাতে কেকটা ফুলে ওঠার পর দেখতে খুবই সুন্দর লাগে। তো তৈরি হয়ে গেল। এখন আমি বসিয়ে দিচ্ছি গ্যাসের চুলায়। একটা কড়াই আগে থেকে গরম করে রেখেছিলাম প্রায় 5 মিনিট লো ফ্লেমে, আর তার উপর একটা স্ট্যান্ড দিয়ে এরকম উপর থেকে ব্যাটারের বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর যেহেতু হাওয়া বেরোচ্ছে তাই উপর থেকে একটা ভারী জিনিস দিয়ে ঢেকে রেখেছিলাম। প্রায় 30 থেকে 35 মিনিট কেকটা তৈরি হতে সময় লেগেছে। কেকটা তৈরি হয়ে যাওয়ার পর এরকম একটা ছুরি দিয়ে চেক করে নিচ্ছি। যেহেতু কেকটা অনেকটাই বেশি ফুলেছে তাই টুথপিক দিয়ে চেক করলে কিন্তু এটা চেক করা যেত না ভালো করে, তাই ছুরি অবশ্যই দিয়েছি আমি এখানে। এবার সাইড থেকে হালকা একটু ছাড়িয়ে নিতে হবে। আপনারা 20 থেকে 25 মিনিট পর একবার চেক করে নেবেন ঢাকনা খুলে কেকটা তৈরি হয়েছে কি না। গ্যাসের ফ্লেমের জন্য কিন্তু কম বেশি সময় লাগতেই পারে। এবার পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর কেকটাকে ডিমোল্ড করতে হবে। যদি আপনারা গরম অবস্থায় ডিমোল্ড করতে চান কেকটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন কতটা স্পঞ্জি তৈরি হয়েছে। পেছন থেকে বাটার পেপারটা এবার তুলে নেব। কেকটা যখন বেক করবেন তখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখবেন, তা না হলে কি হয়, হাই ফ্লেমে যদি কেকটা বেক করেন এরকম কেকের পেছনটা অনেকটাই কিন্তু পুড়ে যায়। উপর দিকে ফুলে উঠতে উঠতে কিন্তু নিচের দিকটা পুড়ে যাবে আর সেটা খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই লো টু মিডিয়ামে কেকটাকে বেক করে নিতে হবে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, আপনাদেরকে কেটেও দেখিয়ে দিচ্ছি ভিতরটা ঠিক কতটা সুন্দর তৈরি হয়েছে। সো বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এরকম ইজি রেসিপি আরও দেখতে পারেন। দেখুন কতটার ভিতরে জালিদার সুন্দর cake তৈরি হয়ে গেল। এটাকে আপনারা ফ্রিজে রেখে 2 থেকে 3 দিনও খেতে পারেন।
দেখুন কতটা স্পঞ্জি, চাপ দিলে একদম ভিতর দিকে বসে যাচ্ছে, আবার একাই কিন্তু উপর দিকে ফুলে উঠছে। তো 25শে ডিসেম্বর যেহেতু চলেই এসেছে, বাড়িতে আপনারা এই cake টা তৈরি করে এনজয় করতে পারেন। তো সবাইকে ক্রিসমাসের অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি।